আসসালামু আলাইকুম। রুটি খেতে সবাই পছন্দ করি, কিন্তু পারফেক্টভাবে রুটি বানাতে আমরা কিন্তু অনেকেই পারি না। সো আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি ঝামেলায় না গিয়ে কীভাবে পারফেক্টভাবে রুটি তৈরি করা যায়। চলুন দেখে নেই কীভাবে রুটিটা বানালাম। প্রথমে আমি একটা মিক্সিং বলে আড়াই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আটা, ময়দা যে কোনো কিছু দিয়েই কিন্তু এই রুটিটা বানিয়ে নেওয়া যাবে। আমি এখানে ইস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, লবণ দিলাম স্বাদ অনুযায়ী এবং কিছুটা চিনিও দিয়ে দিয়েছি। এবার সামান্য ঘি দিয়ে দিলাম এবং রান্নার তেল দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। সমস্ত উপকরণ হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা একবারই দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিচ্ছি এবং মিশাতে থাকছি। ছ আমার আটাটা মাখা হয়ে গেছে। এবার উপরে সামান্য একটু তেল ব্রাশ করে আমি এটাকে রেস্টের জন্য রেখে দেব এক ঘন্টার জন্য। এই এক ঘন্টার মধ্যে আটাটা কিন্তু একদম সফট হয়ে যাবে। তো এক ঘন্টা পরে এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। তো আটাটা অনেক সুন্দর নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি রুটির জন্য ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। তো আমি একটু রুটিগুলো বড় বড় এবং মোটা সাইজ করছি, যার কারণে আড়াই কাপ ময়দাতে আমার মাত্র সাতটা রুটি হয়েছে। আপনারা ছোট বড় করতে চাইলে সেক্ষেত্রে রুটি কিন্তু কম বেশি হতে পারে। এবার আমি একটা করে বল নিয়ে বেলুনের সাহায্যে খুব সুন্দর করে বেলে নিচ্ছি। রুটিটা বেশি পাতলা করব না, এই যে এটার থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আমরা যে নর্মাল রুটি বেলি তার চেয়ে কিছুটা মোটা করে বেলেছি। এবার ছেঁকে নিচ্ছি। চুলায় একটি তাওয়া বসিয়ে রুটিটা দিয়ে দিলাম। চুলার আঁচ কমিয়ে ভাজলে রুটিটা খুব সুন্দর সফট হবে এবং চারপাশটা ভালোভাবে ফুলে উঠবে।
তো খেয়াল রাখতে হবে রুটি ভাজার সময় চুলার আঁচটা যেন কোনোভাবেই জোরে না হয়। তো আমার একটা রুটি বেলা হয়ে গেল। এবার আমি আরেকটা রুটি ভেজে দেখাচ্ছি। কিছুটা তন্দুরি স্টাইলে এই রুটিটা বানিয়েছি, খেতেও কিন্তু অনেকটা তন্দুরি রুটির স্বাদ পেয়েছি। এই রুটিটাকে গরুর মাংসের সাথে সার্ভ করলে অনেক বেশি মজার লাগবে। সো আমার সবগুলো রুটি বেলা হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব।